ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University second semester Bangla A E two পেপারে study material দিচ্ছি, মুদ্রণ শিল্প ও প্রকাশনা। এটি এনইপি দু হাজার কুড়ি নীতিমালা অনুযায়ী সাবজেক্টের suggestion দেওয়া হচ্ছে, study material দেওয়া হচ্ছে, সিবিসিএস এর না। যারা সিবিসিএস আছো সিবিসিএস এর প্লেলিস্টে যাবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এটার লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, password one nine four seven নিয়ে নাও। শর্ট কোশ্চেন, এই পেপারের মুদ্রণ শিল্প প্রকাশনা শর্ট কোশ্চেনের suggestion এবং অ্যান্সার দিয়ে দেওয়া হয়েছে, সেটার লিঙ্ক তোমরা প্লেলিস্টেই পেয়ে যাবে, সেখান থেকে তোমরা নিয়ে নিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইটারই আরও একটা পার্টে বাকি study material দিয়ে দেবো। এখানে অনেকগুলো study material দিয়ে দেওয়া হলো, কোশ্চেন অ্যান্সার দিয়ে দেওয়া হলো, সেটা তোমাদের অবশ্যই কাজে লাগবে। এর আগে একটা স্টাডি মেটেরিয়ালের ভিডিও দিয়েছিলাম, সেটা প্রুফ সংশোধনের ওপরে, সেটাও তোমরা নিয়ে নেবে, প্লেলিস্টে পেয়ে যাবে। যাই হোক, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।